তো বন্ধুরা ফিরে এলাম আবারও একটা লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে বাসের রিভিউ হবে, তো বাসটা দেখুন, যদি ভালো লাগে দেবেন একবার তাই, মানে তালি, যদি ভালো লাগে দেবেন একবার তাই। আর আজকের লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের নাম তিতাই। তো আজকে তিতাই ট্রাভেলসের লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের রিভিউ হবে বস। আর এই বাসটাতে কী নেই, সব কিছু রয়েছে বস। ফার্স্ট এই বাসটি অশোক লেল্যান্ডের 12 মিটার চ্যাসিসের উপর গাড়ি, 65 সিটার গাড়ি রয়েছে। সঙ্গে রয়েছে এই বাসের মধ্যে এয়ার সাসপেনশন, মানে স্মুথ জার্নি পুরো যাকে বলে। আর তার সঙ্গে রয়েছে চার্জিং পয়েন্ট, দারুণ সাউন্ড সিস্টেম, দারুণ সিট, দারুণ লাইটিং, তার সঙ্গে রয়েছে ওয়াইফাই সুবিধা, সঙ্গে বোতল পাবেন, ডিকি স্পেস বিশাল বড় পাবেন। তো পুরো বাসটা দেখুন, আশা করছি A to Z সব রকম ফ্যাসিলিটি আপনাদের ভালো লাগবে। প্লাস এই বাসটা ভাড়া করতে গেলে অবশ্যই আপনারা ডাইরেক্ট স্ক্রিনে ডেসক্রিপশানের নাম্বারে যোগাযোগ করতে পারেন তিতাই ট্রাভেলসের মালিকের সঙ্গে। তার সঙ্গে car bus lover ভিউয়ার্সদের জন্য ছাড় তো রয়েইছে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই আজকে সেই লাক্সারিয়াস তিতাই ট্রাভেলসের এসি বাসের ফুল রিভিউ। হ্যাঁ বস, এই সেই ডিকি যার স্পেস বিশাল বড় মাপের রয়েছে। এটা একদম পেছনের ডিকি। তো তিনটে গেট রয়েছে এই ডিকির সঙ্গে, সাইডের যে ডিকি রয়েছে তারও স্পেস ব্যাপক বড় বস। তো গাড়ির সিঁড়িতে রয়েছে এলইডি লাইট দিয়ে সাজানো। তো চলুন ভেতরটা ঢুকে দেখে নেওয়া যাক গাড়ির ভেতরটা এক ঝলকে। তো এই হচ্ছে অশোক লেল্যান্ডের স্টিয়ারিং, 12 মিটার চ্যাসিসের ওপর গাড়ি। আর এটা হচ্ছে রিভার্স ক্যামেরা স্ক্রিন রয়েছে এখানে, সঙ্গে রয়েছে এখানে চার্জিং পয়েন্ট। তো ড্রাইভার কেবিনটার স্পেসটা দেখুন, বিশাল বড় স্পেস রয়েছে এখানে, আরামসে ছজন শুয়ে বসে যাওয়া যাবে এইটুকু বলতে পারি।
গাড়ির সিটগুলো রয়েছে একদম লাক্সারিয়াস কোয়ালিটিফুল সিট, একদম নতুন সিট, 3x2 seat রয়েছে। তো সিটের সাইডেই রয়েছে পুশ ব্যাকের সুইচ, আর পুশ ব্যাক করলে সিটগুলো কতটা হেলছে জাস্ট দেখুন, তার সঙ্গে এর গ্যাপ কতটা সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে দুটো সিটের মাঝের গ্যাপ। তো আশা করছি দেখে বুঝতে পারছেন গ্যাপটা মোটামুটি ঠিকই রয়েছে। তো প্রত্যেক সিটের পাশে কিন্তু এরকম চার্জিং পয়েন্ট প্লাস ফোন রাখার হোল্ডার রয়েছে। বন্ধুরা এই হলো বাসের একদম পেছনের কোয়ালিটিফুল সিট, যেগুলি প্রত্যেকটি কিন্তু পুশ ব্যাক রয়েছে। সঙ্গে বাসে এসির সঙ্গে পাখাও রয়েছে, আরে কি চাই বস। তো বাসের সিলিংয়ে রয়েছে দারুণ এলইডি লাইট, তার সঙ্গে পুরো সিলিং ডিজাইনটা দেখুন এবং লাইটগুলো কেমন সাজানো রয়েছে। বাসের লাগেজ র্যাকের নিচে এরকম এসির পয়েন্ট রয়েছে প্রত্যেকটা সিটের সোজা সোজা করেই। তার সঙ্গে রয়েছে একটি big size LED smart TV. তো সাউন্ড সিস্টেমের জন্য স্পিকারও রয়েছে বাসে। তো বন্ধুরা বাসের ইন্টেরিয়রটা দেখে নিন একদম লাইটিং সহযোগে, সত্যি বলতে কত সুন্দর ফিনিশিং লাক্সারিয়াস interior রয়েছে, জাস্ট দেখুন দারুণ লাগছে। তো এবার চলুন বাসের সাউন্ড সিস্টেমটা একটু শুনে নেওয়া যাক।
मशहूर मेरे इश्क की कहानी हो गई, हो गई।
তো বস বাসের সাউন্ড সিস্টেমটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে জানাবেন বাসটা কেমন লাগলো, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করবে। তো আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন বাসটাতে কি নেই, এসির সঙ্গে পাখাও রয়েছে, রিভার্স ক্যামেরা রয়েছে, আর কি চাই, মানে সব ফ্যাসিলিটি ঠুস ঠুসকে ভরা হয়। তাহলে আর দেরি কিসের বস, সেফটির দিক থেকে সব দিক থেকে বেস্ট বাস রয়েছে এটা। তো আপনারা চলে যান, নাম্বার তো রয়েছে, কন্ট্যাক্ট করুন তিতাই ট্রাভেলসের সঙ্গে, আর এত সুন্দর একটা বাস ভাড়া করে নিন আপনাদের সুন্দর ট্যুরের জন্য। তো চলুন বন্ধুরা এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন, সঙ্গে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না যেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা ঈশ্বরের কাছে করে আজকের মতো টাটা বাই বাই করছি। তো জয় হিন্দ, জয় ভারত।